বন্ধুরা, আজ আমি আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখে বুঝতেই পারছো আজকে কি দেখাবো তোমাদেরকে। আজকে আমি দেখাবো করমচার আচার। দেখতেই পাচ্ছ সামান্য পরিমাণ একশো পরি একশো গ্রাম মতো করমচা এটা আমাকে একজন দিয়ে গেছে। তো এই করমচাগুলো দিয়ে আমি আচার বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো খুব সহজেই আমি এই আচারটা বানাবো। দেখো খুব বেশি নয়, খুব কম পরিমাণে, তাহলেও এর আচার ভীষণ খেতে ভালো লাগে। তো প্রথমে আমি এটাকে অর্ধেক করে নিয়েছি, হাফ হাফ করে নিয়ে ওর ভেতরে যে বীজগুলো আছে সেগুলো সব বের করে নিচ্ছি। এটা তোমরা চামচের পেছনটা দিয়েও করতে পারো, ছুরি দিয়ে করতে পারো, তোমাদের যেমন সুবিধা তেমন করতে পারো। তো আমি ছুরি দিয়েই করছি। অর্ধেক করে নিয়ে ভেতরে সমস্ত বীজগুলো ছাড়াচ্ছি। খুব সাবধানে ছুরি দিয়ে করলে খুব সাবধানে করবে, কারণ অনেক সময় স্লিপ খেয়ে হাতটা কেটে যেতেও পারে। তো আমার যেটা হচ্ছিলো যার জন্য বলছি, তো তোমরা চামচের পেছনটা দিয়ে করলে খুব সুবিধা, সহজে বেরিয়েও যাবে, খুব একটা শক্তও নয়। তো দেখো এরম ধরনের আমি কেটে কেটে একটা একটা করে রাখছি। এই যে আমার সমস্ত বীজগুলো প্রায় ছাড়ানো হয়ে গেল। এরপর আগে আমি ধুয়ে নিয়েছিলাম, আবারও এই যে দেখো প্রত্যেকটা অর্ধেক অর্ধেক করে নিয়ে প্রত্যেকটা বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। এ টক আচার ভীষণ ভালো লাগে, সবাই জানো তোমরাই, কিন্তু আমি আজকে টক আচার বানাচ্ছি না, এটা আমি মিষ্টি আচার বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো তার আগে একদম সমস্ত দানাগুলো, মানে ওর ভেতরে যে বীজগুলো আছে সমস্তটা বের করে নিতে হবে। তো বন্ধুরা, এর মধ্যে আমি তোমাদেরকে বলে রাখি যে আমি এরম ধরনের ছোটোখাটো রেসিপি বানিয়েই থাকি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখে বুঝতেই পারছো আমার সমস্ত বীজগুলো ছাড়ানো হয়ে গেছে। তো তার আগে আমি ওভেনের মধ্যে একটা বাটি বসিয়ে দিয়েছিলাম, যেহেতু যেহেতু একশো গ্রাম মতো করমচা, সেহেতু একশো গ্রাম মতো চিনি ঢেলে দিয়েছি। আর এরম নাড়তে নাড়তে আমি একটু সামান্য পরিমাণ জলও দিয়েছি, হাফ কাপেরও কম দিয়ে এটাকে ভালো করে নেড়ে রসটাকে আরও গাঢ় করে নিয়েছি। গাঢ় করে নেওয়ার পরে আমি বীজ বের করে রাখা করমচাগুলো ওই রসের মধ্যে দিয়ে দিলাম। রসটা একটু গাঢ় গাঢ় হয়ে যেতেই দিয়েছি, দিয়ে একটু হালকা ফুটলেই পুরোপুরি রেডি হয়ে গেলো। সামান্য একদম চার পাঁচ মিনিটের মধ্যে পুরো রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছি একদম ভীষণ সুন্দর হয়েছে, একদম পুরো জেলি হয়ে গেছে। দেখো, দেখে বুঝতেই পারছো বন্ধুরা কী সুন্দর হয়ে গেছে। তো দেখো এই আমার খুব কম সময়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যে পুরোটাই পুরোটাই হয়ে গেছে দেখো। তো এর মধ্যে পরে আমি এটাকে নামিয়ে নেবো, বেশি সময় লাগবে না। বেশ সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে বা আমার এই বানানো আচারটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো, যাতে আরও বন্ধুরা আমার এই আচারের রেসিপিটা দেখতে পারে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখো একদম পুরো জেলি হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণ ধনে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। খেয়ে দেখবে একদম ভীষণ ভালো, একদম জেলির মতো, খেতে ভীষণ টেস্টি হয়েছে। কিন্তু একেবারে পুরোপুরি মিষ্টি হয়নি, টক মিষ্টি achar এটা। এই যে দিচ্ছি আমি ধনে জিরের গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে দিলাম, কারণ বেশি আচারের পরিমাণটাও বেশি নয়। তো তোমরাও চাইলে করতে পারো, খুব কম সময়ে কিন্তু এই করমচার আচারটা হয়ে যায়। এটা তোমরা যতদিন পারো ইচ্ছে রাখতে পারো। এটা আমি ভিনিগার দিইনি, দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ ভীষণ ভালো হয়েছে। আর যেহেতু কম পরিমাণ দেওয়ার দরকার নেই, আর যেহেতু জেলি হয়ে গেছে এটা নষ্ট হওয়ার সম্ভাবনাটাও খুব কম থাকে। দেখেই বুঝতে পারছি সুন্দর কালার এসে গেছে। তো এটা আমি একটা ছোটো বোতলের মধ্যে সংরক্ষণ করলাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমার এই আচারের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো বুঝতেই পারছো খুব বেশি পরিমাণ হয়নি, বললাম খুব কম সামান্য পরিমাণে করছি। তো যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর youtube থেকে যদি দেখে থাকো, যদি আমার youtube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকন টিপে দেবে, যাতে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দিও। ও বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।